স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. Fibre জাতীয় খাবার আমাদের ওজন কমানোর জন্য যে কত রকম ভাবে হেল্প করে সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের সারাদিনে 34 গ্রামের মতো ফাইবারের প্রয়োজন হয়। অন্যদিকে একজন প্রাপ্তবয়স্ক মহিলার সারাদিনে 28 গ্রামের মতো ফাইবারের প্রয়োজন হয়। কিন্তু দেখা গেছে খুবই কম পরিমাণ লোক, অলমোস্ট 5% পপুলেশন, অর্থাৎ 100 জনের মধ্যে 5 জন মাত্র এই সঠিক পরিমাণে ফাইবারযুক্ত খাবার সারাদিনে গ্রহণ করেন, যার কারণে হজমের সমস্যা হয়, কনস্টিপেশনের সমস্যা হয়, ইনসুলিন সেন্সিটিভিটি কমতে শুরু করে, কোলেস্ট্রলের পরিমাণ বাড়তে শুরু করে। এছাড়া ফাইবার জাতীয় খাবার না খাওয়ার কারণে আমাদের ওজনও বাড়তে শুরু করে। ফাইবার জাতীয় খাবারগুলো আমাদের পেটের ভিতরে GLP-1 রিসেপ্টরের উপরে কাজ করে। এরপরে এই রিসেপ্টর থেকে সিগন্যাল আমাদের ব্রেনের স্যাটাইটি সেন্টারে যায়, আর এই স্যাটাইটি সেন্টার স্টিমুলেট হলে আমরা খাওয়া বন্ধ করে দিই, অর্থাৎ আমাদের এইরকম ফিলিংস আসে যে আমাদের পেট ভরে গেছে। এছাড়া একই রিসেপ্টরের মাধ্যমে আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিও বাড়তে শুরু করে, অর্থাৎ গ্লুকোজগুলো দ্রুত আমাদের কোষে ট্রান্সফার হতে শুরু করে, অর্থাৎ আমাদের ডায়াবেটিসের সমস্যা থাকলে সেটাও কমতে শুরু করে। এছাড়া ফাইবার জাতীয় খাবারগুলো GLP-1 রিসেপ্টরের উপরে কাজ করে আমাদের গ্যাস্ট্রিক এমটিং স্লো করে দেয়, অর্থাৎ পেটের ভিতরে খাবারগুলো অনেকটা সময় ধরে রাখতে সাহায্য করে, যার কারণেই পেট আমাদের অনেকক্ষণ ভরা থাকে, ফলে দ্রুত খিদে লাগে না, ফলে খাবারের ইনটেক কম হওয়ার কারণে ওজন কমতে শুরু করে। এইভাবে ফাইবার জাতীয় খাবারগুলো আমাদের স্যাটাইটি সেন্টারকে তাড়াতাড়ি স্টিমুলেট করে, আমাদের গ্যাস্ট্রিক এমটিং স্লো করে, অর্থাৎ পেটটাকে ভরা রেখে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে আমাদের ধীরে ধীরে ওজন কমাতে অনেকটা সাহায্য করে। এইবার ফাইবার জাতীয় খাবারগুলো সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে সলিবল ফাইবার, একটা ইনসলিবল ফাইবার। দুই ধরনের ফাইবার জাতীয় খাবারগুলোই আমাদের শরীরের জন্য উপকারী। সলিবল ফাইবারগুলো আমাদের পেটের ভিতরে অন্যান্য খাবারগুলোর সাথে মিশে গ্লু বা জেলের মতো কাজ করে, ফলে অন্যান্য খাবারগুলো খুব দ্রুত আমাদের পেট থেকে বাইরে বেরিয়ে যেতে পারে না, অনেকক্ষণ ভরা থাকে, ফলে খিদেটাও খুব দ্রুত লাগে না। এইরকম সলিবল ফাইবার কি কি আছে, যেমন ওটস, এছাড়া চিয়া সিড, এইগুলোর ভিতরে সলিবল ফাইবার অনেক বেশি থাকে। এইবার ইনসলিবল ফাইবার আমাদের পেটের ভিতরে হজম হয় না, এগুলো আমাদের স্টুল বা মলের পরিমাণ অনেকটা বাড়াতে সাহায্য করে, মলের পরিমাণ বাড়িয়ে মল ত্যাগকে সহজ করতে সাহায্য করে। ইনসলিবল ফাইবারের উদাহরণ হলো সমস্ত হোল গ্রেন ফুডস, যেমন হোল গ্রেন হুইট, এছাড়া হোল গ্রেন রাইস বা brown rice, এই সমস্ত হোল গ্রেন ফুডগুলোর মধ্যে ইনসলিবল ফাইবার অনেক বেশি থাকে। তাই ওজন বা ওবেসিটি কমাতে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে, ব্লাড প্রেশার কমাতে, কোলেস্ট্রল কমাতে, এছাড়া হজমের সমস্যা ঠিক করতে বা কনস্টিপেশনের সমস্যা ঠিক করতে ফাইবার জাতীয় খাবারগুলো সারাদিনে বিভিন্ন সময়ে ইনটেক করার চেষ্টা করুন। বিশেষ করে brown rice বা হোল হুইট আটা, এছাড়া nuts বা সিডস, এছাড়া ওটস, এই সমস্ত খাবারগুলো দিনের বিভিন্ন সময়ে ডায়েটে ইনক্লুড করতে পারেন, তাহলে আমাদের ওজন কমাতে অনেকটা সাহায্য করবে। ওবেসিটি এবং ফাইবার জাতীয় খাবারগুলো নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।